মুসলমানেরা তিরিশ হাজারের বাহিনী চলে গিয়েছিল। মদিনায় যে সমস্ত মুনাফিকেরা রয়ে গিয়েছিল তারা তো ধরে নিয়েছিল যে মুসলমানেরা আর মদিনায় ফিরে আসতে পারবে না, কারণ সেই রোম সম্রাট এত শক্তিশালী, তাদের সাথে যুদ্ধ করে মুসলমানেরা পেরে উঠবে না। মদিনার মধ্যে মুনাফিকরা বসে বসে তারা মদিনার রাষ্ট্রকে অন্য অন্যভাবে তারা সাজাতে শুরু করেছিল। তারা তার কে প্রেসিডেন্ট হবে, কে কোন মন্ত্রী হবে, সেই মদিনার মধ্যে তারা এরকম চক্রান্ত শুরু করে দিয়েছিল। এমনকি হাদিসের কিতাবের মধ্যে এসেছে তারা একটা মসজিদ নির্মাণ করেছিল, মসজিদের জিরার, যারাকে ক্ষতিগ্রস্তদের মসজিদ বলা হয়। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখা গেল যখন তাবুকের যুদ্ধ থেকে ফিরে আসলেন, ফিরে এসে সেই মসজিদটাকে সর্বপ্রথম উনি ভেঙে দিলেন মুনাফিকদের সেই মসজিদটাকে। এবং উনি জিজ্ঞাসা করতে থাকলেন যে মুনাফিকরা কেন সেই যুদ্ধের মধ্যে অংশগ্রহণ করে নাই, অথচ তারা নবীজির কাছে কালিমা পড়ে মুসলমান হয়েছিল, উপরে উপরে তারা মুসলমানিত্ব প্রকাশ করেছিল, কিন্তু ভিতরে তারা মুনাফিকি লালন করেছিল। সেদিন মুনাফিকেরা বিভিন্ন কথা বলে, মিথ্যা কথা বলে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের পক্ষ থেকে তারা ছাড় পেয়ে গিয়েছিল। কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্যতম তিনজন সাহাবা ছিলেন, যাদের মধ্যে একজন ছিলেন কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরেকজন ছিলেন হেলাল ইবনে উমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরেকজন ছিলেন মুরারা ইবনে রবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই তিনজন সাহাবা তারা কোনো মুনাফিকের কাতারে ছিলেন না, তারা তাবুকের যুদ্ধ অংশগ্রহণ করে নাই। যখন নবীজি সেই তাবুক যুদ্ধ বিজয় করে যখন মদিনায় ফিরে আসলেন, তাদেরকে জিজ্ঞাসা করলেন যে তোমরা কেন তাবুকের যুদ্ধে অংশগ্রহণ করো নাই, অথচ যুদ্ধে অংশগ্রহণ করা, দ্বীনকে প্রতিষ্ঠা করা কতটুকু জরুরি। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বোঝাতে চেয়েছিলেন যে তোমরা, আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ যুদ্ধ ঘোষণা করার পরেও তোমরা আমার সাহাবী হয়ে সেই যুদ্ধের মধ্যে তোমরা কেন অংশগ্রহণ করো নাই। সেদিন কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, ও আল্লাহর নবী, এবং তিনজন সাহাবা বলেছিলেন যে আমাদের কোনো ওজর ছিল না, আমরা যাব যাব না গড়িমসি করে করে আমাদের আর যাওয়া হলো না, এই দিন যাব ওই দিন যাবো এরকম করে করে আমরা আর যেতে পারি নাই। তবে আমাদের মধ্যে মনের মধ্যে মুনাফিকদের মতো কোনো মুনাফিকই ছিল না, আমাদের মনের মধ্যে ইসলামের বিরুদ্ধে কোনো বিদ্বেষ ছিল না, বরং আমরা যাব যাব করে আমাদের সেই যুদ্ধে যাওয়া হয় নাই। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের বিরুদ্ধে কঠোর সিদ্ধান্ত নিলেন। সেই তিনজন সাহাবা আল্লাহ পাক রব্বুল আলামিন যাদের পক্ষ নিয়ে সর্বশেষ কোরআনের আয়াত নাযিল করেছিলেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে তোমরা যেহেতু যুদ্ধের মধ্যে যাও নাই, তোমাদের কোনো ক্ষমা নেই যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা তোমাদেরকে ক্ষমা না করবে। সারা মদিনায় নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘোষণা করে দিলেন যে এই তিনজন সাহাবীকে আমরা আজ থেকে বয়কট করলাম, তাদের সাথে কোনো কথাবার্তা, তাদের সাথে কোনো উঠা বসা, তাদের সাথে কোনো লেনদেন কোনো কিছু নেই, এমনকি তাদের সাথে কোনো সালাম কালামও নেই। হাদিসের কিতাবের মধ্যে এসেছে যে কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সংবাদ শোনার পরে যে নবীজি তার সাথে বয়কট করেছে, উনি ঘরে ফিরে গেলেন। ঘরে ফিরে যাওয়ার পরে দেখলেন যে ওনার স্ত্রী দরজা বন্ধ করে রেখেছে। ওনার স্ত্রী স্ত্রীকে উনি বললেন যে ওগো আমার স্ত্রী দরজা খোলো। স্ত্রী বলল যে দরজা খুলতে পারি, তবে আপনি এক দরজা দিয়ে ঘরে প্রবেশ করবেন, আরেক দরজা দিয়ে আমি বেরিয়ে যাব, কারণ নবীজি আপনার সাথে বয়কট ঘোষণা করেছে, সুতরাং আমরাও আপনার সাথে আপনাকে বয়কট করলাম। ইসলামের জন্য তারা এত ত্যাগ স্বীকার করেছে। ঠিক তদ্রূপ আরেকজন সাহাবা হেলাল ইবনে উমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার বয়স তখন ছিল ঊনসত্তর বছর, উনিও সেই তাবুকের যুদ্ধে অংশগ্রহণ করতে পারে নাই, যার কারণে নবীজি তার সাথে বয়কট ঘোষণা করেন। সেই বয়কট ঘোষণা করার পরে সেই হেলাল ইবনে উমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ঊনসত্তর বছরের একজন সাহাবা, নবীজির চাইতে বয়সে বড়, সে কি করলো, তার ঘর থেকে সে রশি নিয়ে এসে সে তার কোমরটাকে মসজিদে নববীর একটা পিলারের সাথে বাঁধলো এবং তার দুইটা হাতকে পিলারের সে রশি দিয়ে বেঁধে ফেললো যে নবীজি আমাদেরকে ক্ষমা করে নাই, আল্লাহ পাক যতদিন পর্যন্ত ক্ষমা না করবে ততদিন পর্যন্ত আমি এভাবেই পড়ে থাকবো। হাদিসের কিতাবের মধ্যে এসেছে পঞ্চাশ দিন পরে এই তিনজন সাহাবার ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের আয়াত নাজিল করে তাদেরকে ক্ষমা ঘোষণা করেছিলেন। সুবহানাল্লাহ। তারা এত তওবা করেছিল, তারা মসজিদে নববীর বারান্দার মধ্যে বসে থাকতো, সাহাবায়ে কেরামকে সালাম দিত, কিন্তু সাহাবায়ে কেরাম কোনো সালামের উত্তর দিত না। পেয়ারা হাজিরিন, পঞ্চাশ দিন পরে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা তওবা নাযিল করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছিলেন যে সেদিন ওয়া আলা সালাসাতিল্লাযিনা খুল্লিফু, এই যে তিনজন ব্যক্তি তাদের ব্যাপারে আল্লাহ পাক সেই আয়াতকে নাযিল করেছিলেন। আয়াত নাযিল করার পরে সেই সাহাবায়ে কেরামের চাইতে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সেদিন সবচাইতে বেশি খুশি হয়েছিলেন। তারা এত পরিমাণ তওবা করেছিলেন পঞ্চাশ দিন পর্যন্ত সেই হেলাল ইবনে উমাইয়া যে রশি দিয়ে মসজিদ নববীর খুঁটির সাথে নিজেকে বেঁধেছিল, সেই পঞ্চাশ দিন বেঁধে রাখার কারণে হাদিসের কিতাবের মধ্যে এসেছে তার কোমরের মধ্যে এবং হাতের মধ্যে ঘা হয়ে গেছিল, সেই ঘার মধ্যে কীড়া পর্যন্ত জন্মগ্রহণ করেছিল। অথচ ইসলামের জন্য তারা একটা যুদ্ধের মধ্যে শুধু অংশগ্রহণ করে নাই। পেয়ারা হাজিরিন, এখানে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বোঝাতে চেয়েছেন নামাজ, রোজা, হজ, যাকাত এই সমস্ত বিষয় যেরকম ইসলামের জন্য গুরুত্বপূর্ণ, ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য, ইসলামকে ধ্বংস করার জন্য যখন কোনো আক্রমণ আসবে সেই ইসলামের পক্ষ নিয়ে শত্রুদের বিরুদ্ধে ময়দানে ঝাঁপিয়ে পড়া সেরকম ভাবে নামাজ রোজার মতো গুরুত্বপূর্ণ একটা ইবাদত, এবং কোনো কোনো ক্ষেত্রে নামাজ রোজার চাইতে এরকম ইসলামকে রক্ষা করার জন্য যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়া তার চাইতে গুরুত্বপূর্ণ একটা বিষয়। কারণ আপনার যখন আপনার জমিনের মধ্যে যখন আল্লাহ পাকের দ্বীন না থাকবে, ইসলাম প্রতিষ্ঠিত না হবে, তখন দেখা যাবে সেই দেশের মধ্যে, সেই রাষ্ট্রের মধ্যে আপনি নির্বিঘ্নে নামাজ পড়তে পারবেন না, নির্বিঘ্নে হজ করতে পারবেন না, আপনি সুন্দরভাবে চলাচল করতে পারবেন না। কিন্তু যখন সেই রাষ্ট্রের মধ্যে, সেই দেশের মধ্যে ইসলাম কায়েম হয়ে যাবে, দ্বীন প্রতিষ্ঠিত হয়ে যাবে, তখন ইসলামের অন্যান্য বিধিবিধানগুলোকে যথাযথভাবে সময় মতো সুন্দরভাবে আদায় করা যাবে। মোহতারাম হাজিরিন, এই ছিল নবম হিজরিতে।